আসসালামু আলাইকুম। আবারও Binance Web থ্রির একটি অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। Binance Web থ্রির যে অফারটি রিভেল, এটা বুস্টার ক্যাম্পিং চলতে আছে। তো এই বুস্টার ক্যাম্পিংয়ে আপনাদের অংশগ্রহণ করতে হলে আপনাদের এখানে ষাট ডলারের মতো ইউএসডিসির প্রয়োজন হবে। সেটা হচ্ছে বিএনবি চেইনে, বিএনবি চেইনে ফিটা আপনাদের কম লাগবে, তাই প্রত্যেকে বিএনবি চেইনই করবেন। তো ষাট ডলার মতো যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে কি ইউএসডিসি। এখান থেকে যদি আমি ওয়েব থ্রি অ্যাসেস্টে আসি, এই যে দেখুন এখানে আমার কাছে ষাট ডলারের মতো ইউএসডিসি রয়েছে। তো ষাট ডলার না, আপনারা ষাট ডলার দশ সেন্টের মতো নেবেন। তো কীভাবে কি নেবেন সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের বলে দেবো। এখানে এই যে তাদের ক্যাম্পিংয়ের ব্যানারটা এখানে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের ক্যাম্পিংয়ের ব্যানার, এখান থেকে জয়েন নাওতে ক্লিক করবেন। আর এটাও আগের মতো একই রিকোয়ারমেন্ট, binance আলফার একষট্টি একষট্টি প্লাস পয়েন্ট আপনাদের লাগবে। তো দেখুন এখানে আমার কিন্তু সকল টাস্ক কমপ্লিট। তো আমি যেভাবে দেখিয়ে দেবো ওইভাবে সকল কাজগুলো কমপ্লিট করে তারপর এই ব্যানারে ক্লিক করে এখানে এসে শুধু ভেরিফাই ভেরিফাইতে ক্লিক করে এখান থেকে এগুলো ভেরিফাই করে সবগুলো কমপ্লিট করে নেবেন। এদের কিন্তু সিজন টু চলতে আছে, তো সিজন ওয়ান এদের অলরেডি শেষ হয়ে গেছে। এটা থেকে আপনারা তিরিশ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ডলার প্লাস প্রফিট চলে আসবে আপনাদের, তো কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। এখন আসুন কীভাবে এটা অংশগ্রহণ করবেন সরাসরি সেই বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই। এটা অংশগ্রহণ করতে হলে মাস্ট বি আপনাদের এই পোস্টের এখানে আসতে হবে। এই পোস্টের এখানে পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সিম্পল লাগতে হবে airdrop link, ওই লিঙ্ক বা ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টটিতে এমন কিছু জিনিস দেওয়া আছে যার মাধ্যমে আপনারা খুব সহজে কাজগুলো কমপ্লিট করে নিতে পারবেন। যেমন এই একটা জিনিস আছে, এই একটা জিনিস আছে, এই দুইটার উপর যদি আপনি কপি ক্লিক করেন, এই যে ক্লিক করলে এটা কপি হয়ে যাচ্ছে, এটা ক্লিক করলে এটাও কপি হয়ে যাচ্ছে। প্রথমে আপনাকে এইটার কাজ কমপ্লিট করতে হবে, তারপর এইটার কাজ কমপ্লিট করতে হবে। এখন এগুলো কিভাবে কি করবেন সেই বিষয়টা আমি দেখাবো। এখানে আপনারা যেটা করবেন, প্রথমত এখানে বিএনবি নিয়ে আসবেন ওয়েব থ্রির ভিতরে, এই ওয়েব থ্রি ওয়ার্ল্ডের ভিতরে এখান থেকে অ্যাসেসটা ক্লিক করে এখানে বিএনবি ডিপোজিট করে দেবেন। বিএনবি ডিপোজিট করে সেটা এখান থেকে ট্রেডে এসে উপরে বিএনবি রাখবেন, নিচে ইউএসডিসি রেখে ষাট ডলার প্লাস ষাট ডলার দশ সেন্ট বা পনেরো সেন্টের মতো সোয়াইপ করে এখানে ইউএসডিটি আনবেন, ইউএসডিসি আনবেন, সরি ইউএসডিসি। আর কিছু পরিমাণে কিন্তু বিএনবিও রাখতে হবে ফি হিসেবে, আশা করি বুঝতে পারছেন। আসলে এখন আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিই কীভাবে এখানে অংশগ্রহণ করবেন। যখন আপনি ওয়েব থ্রির ভিতরে আসবেন, এখান থেকে ব্যানারে ক্লিক করলে এরকম পাবেন, এরকম পেলে এখান থেকে যে জয়েন ক্যাম্পিং এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখান থেকে কমপ্লিটে কমপ্লিটে এগুলোর ভিতরে যাবেন, গিয়ে ভিউ টাস্কে ক্লিক করে টুইটার মুইটার ফলো করে দেবেন, রিপোস্ট করে দেবেন। টুইটার লগ ইন করা না থাকলে লগ ইন করে এখানে অথেন্টিকেশন করতে পারবো, অথেন্টিকেশন করে দেবেন। তারপর এখানে একটা আইডি ক্রিয়েট করতে পারবো, কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করে এটার ভিতরে যাবেন, ভিতরে গিয়ে এখানে একটা আইডি ক্রিয়েট করে দেবেন এবং সেখানেই আপনাকে ইউএসডিসিটা ডিপোজিট করতে হবে। আপনি যখনই ইউএসডিসিটা ডিপোজিট করবেন তখন আপনার এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। এই আর এটাও হয়ে যাবে, দুটোটা হয়ে যাবে, দুটো হয়ে গেলে তারপর এই যে টুইটারে একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো টুইটারে এইটা হচ্ছে গিয়ে ফান্ড নিতে হবে আর কি, তাদের এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওটার ভিতরে ফান্ড নিতে হবে ষাট ডলার প্লাস। তো ষাট ডলার আমরা ইউএসডিসি নিয়ে নেবো।
ষাট ডলার ইউএসডিসি নিলে আমাদের এখানে ট্রানজ্যাকশনও কমপ্লিট হয়ে যাবে। এখন এই টুইটার ট্যাক্সটা আমাদের কমপ্লিট করতে হবে খুব ইজিলিভাবে। এগুলো খুব ইজিলিভাবে আপনারা করতে পারবেন কমপ্লিট কমপ্লিট ভিতর গিয়ে। তো তারপর এই যে এরকম আসবে, এই যে কমপ্লিটে ক্লিক করে এগুলো কমপ্লিট করবেন। তারপর পরবর্তী টাস্ক এই যে ক্রিয়েট, ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর এটা ক্লিক করবেন। এই যে এই ট্যাক্সটার এখানে কমপ্লিট, কমপ্লিটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সাইন ইন এটা ক্লিক করবেন, এরকম আসবে। এখানে আপনার ইমেল দিবেন, ইমেল একটা কোড দেবে, কোডটা বসিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিটে ক্লিক করে দেবেন, এখানে এই যে কোড চাইবে, কোড দিয়ে দেবেন, কোডটা দেবে, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনার binance ওয়ালেটটা এই যে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ ট্যাপ্রুভ কনফার্ম টনফার্ম দিয়ে এগুলো কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর পর এখান দেখুন, খুব মাস্ট বি এই কাজটি সবাই আগে করবেন, এই যে এই কাজটি সবাই আগে করবেন। এখানে আপনি আপনার টুইটার ইউজার নেমটা বসিয়ে দিবেন, বসিয়ে দিবেন বলতে আগে এটা ক্লিক করে যে টুইটার দিয়ে কাজগুলো কমপ্লিট করবেন ওই টুইটারটা এখানে কানেক্ট করে নেবেন। কানেক্টে ক্লিক করলে এরকম আসবে, এখানে আপনার টুইটার ইউজার নেম দিবেন, তারপর পাসওয়ার্ড টাসওয়ার্ড বসিয়ে টসিয়ে এই যে অথেন্টিকেশন ক্লিক করে আপনি আপনার টুইটারটা এরকম আমার মতো করে অথেন্টিকেশন করে নেবেন। যখন আপনার এখান থেকে টুইটার অথেন্টিকেশন হয়ে যাবে, আইডি ক্রিয়েট করা হয়ে যাবে, এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস রয়েছে, এখানে এই যে একটা অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসটা কপির উপর ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটি আপনারা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে এখান থেকে ব্যাগে চলে আসবেন, ব্যাক বাটনে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে চলে এসে আপনাদের এখন কাজ হচ্ছে কি যে ট্রেডে আসা। ট্রেডে আসার পর এরকম ইন্টারফেস আসবে, এখানে উপরে এই যে বিএনবি রাখবেন, এখানে ইউএসডিসি, তারপর এই যে ষাট ডলার প্লাস পরিমাণে এখানে বিএনবিটা বসিয়ে সোয়াইপে ক্লিক করে এখান থেকে আপনারা এটা সোয়াইপ করে নেবেন। তো যখনই আপনার এরকম সোয়াইপ করা হয়ে যাবে, আপনার এটার ভিতরে যাবেন। এটার ভিতরে যাওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। যে অ্যাড্রেসটা কপি করে আনছিলেন ওই অ্যাড্রেস থেকে কিন্তু সেন্ড করতে হবে, সেন্ড বাই ওয়ালেট অ্যাড্রেস, এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাড্রেসটি বসাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এরকম আসবে, এখানে আপনি অ্যামাউন্টটা বসাবেন, অ্যামাউন্ট বসিয়ে আবার কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম সরি এটা তারপর তো সেন্ড হয়ে যাবে। এইটা যেভাবে সেন্ড করছেন ঠিক একই সিস্টেমে কিছু পরিমাণে স্মার্ট সেন্ড বিএনবিও তাদের ওখানে সেন্ড করে দেবেন। যখন আপনার এখান থেকে সেন্ড করা হয়ে যাবে, আপনি তারপর যেটা করবেন, আপনার যে এইখানের যে অ্যাড্রেসটা রয়েছে দেখাচ্ছি, এই যে ওয়েব থ্রি যে অ্যাড্রেসটা রয়েছে এখান থেকে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। রিসিভ টোকেন অ্যাড্রেসে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বিএসসিতে ক্লিক করবেন, বিএসসিতে ক্লিক করে এইখান থেকে এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে ব্যাগে চলে আসে, ব্যানারে ক্লিক করে আবার এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসার পরে আপনি এখানে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এই কমপ্লিটও ক্লিক করতে পারেন, অথবা এইখান থেকে এই কমপ্লিটও যে কোনো একটা কমপ্লিটে ক্লিক করে এখানে আসবেন, এখান থেকে এই কমপ্লিটে ক্লিক করে দেবেন। এই যে দেখুন এইটার এই যে এই ট্যাক্সটি দেখুন করতে আপনার ষাট ডলার ওখানে অ্যাড করতে হতো, তো আমরা তো ষাট ডলার ওই আগের অ্যাড্রেসে সেন্ড করে দিয়েছি। এখন ওয়েব থ্রি অ্যাড্রেসটা কপি করে নিয়েছি এই মাত্র। তো আবার কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করলে আপনাকে এখান নিয়ে চলে আসবে। এখান নিয়ে চলে আসলে এখন এখানে আপনাকে একটা জিনিস টাইপ করতে হবে, যে টাইপটা করার মাধ্যমে আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হবে। টাইপটা কি করবেন, এই যে দেখুন এইটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা কপি হয়ে গেলে আপনারা এখন যেটা করবেন, এইখানে ওই টেলিগ্রামেরটা প্রথমে বসাবেন, বসিয়ে একটা স্পেস দিবেন। এই যে দেখুন এখানে বসাবেন, বসিয়ে একটা স্পেস দিবেন। তারপর আপনার ওয়েব থ্রির Binance ওয়েব থ্রির যে অ্যাড্রেসটি কপি করতে করে আনতে বলছিলাম, আবার আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে এই যে অ্যাড্রেসটি কপি করে নিয়েছিলাম, তারপর এখানে ওই অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। এখানে অবশ্যই কিন্তু আপনি আমার এইটা প্রথমে কপি করবেন, এইটা কপি করার পর সেইটা এখানে বসাবেন, বসিয়ে এখানে একটা স্পেস দিবেন, একটা ফাঁকা জায়গা দিবেন। ফাঁকা জায়গা দিয়ে আপনার ওয়েব থ্রি অ্যাড্রেসটা এখানে বসাবেন, বসিয়ে এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে তিন চার সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করলেই দেখবেন যে এখানে এরকম লেখা আসবে যে আপনার সেন্ড সাকসেসফুল হয়ে গেছে। তা আমাদের এই টাস্কটাও কমপ্লিট। এখন আমাদের সর্বশেষ শেষ টাস্ক সেটা হচ্ছে কি টুইটারে। টুইটারের টাস্কটি করার জন্য এইটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। আপনি আপনার যে টুইটারটা ওখানে কানেক্ট করছেন সেই টুইটারটা ওপেন করবেন, এখান থেকে অ্যাড পোস্ট এটা ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আবার এই যে পোস্ট এটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, যেটা কপি করলেন সেটা এরকম এখানে বসাবেন। আবার এখানে একটা স্পেস দিবেন, এই যে এইটা এইটা ক্লিক করলে স্পেসটা পড়বে, তো সেই স্পেসটা দিবেন। স্পেসটা দেওয়ার পর যে আপনার ওয়েব থ্রি ওয়ালেটের যে অ্যাড্রেসটা রয়েছে, Binance ওয়েব থ্রি ওয়ালেটের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিয়ে এখান থেকে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর পরই আপনার পোস্টটা এখানে দেখতে পারবেন এবং এখানে একটা আপনার দেখবেন যে কমেন্ট করবে। এখানে যখনই দেখবেন যে আপনার কমেন্টটা চলে আসবে, যখন দেখবেন কমেন্টটা চলে আসবে তখনই বলবে বুঝবেন যে আপনার কাজ কমপ্লিট, আপনাকে তারা ওই দুই ডলারও দিয়ে দিয়েছে। এরকম করে আপনি আপনার ডলারটি আবার আপনার ওয়ালেটে ব্যাক নিয়ে নেবেন। এই যে দেখুন এখানে তারা এরকম একটা কমেন্ট করবে যে আপনার ডলারটি তারা পাঠিয়ে দিয়েছে। তারপর যদি আপনি এখানে আবার এসে চেক করেন, আপনার এই যে এখানে এসে ওয়ালেটে আসবেন, এই যে এখান থেকে এই ওয়ালেটে এসে যখনই আপনি চেক করবেন, এই যে ওয়ালেটে এসে যখনই আপনি চেক করবেন দেখবেন আপনার ডলারটি এখানে চলে আসছে। তারপর ওই যে ওখানে যে ওয়ালেট ক্রিয়েট করলেন ওখানে আরও যতটুকু রয়েছে সেটা আপনি এখানে নিয়ে আসতে পারবেন, কোনো প্রবলেম নেই। এখন আমাদের কিন্তু সকল টাস্ক একসাথে কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, এখানে এই যে অফারের যে ব্যানারটি রয়েছে, যে অফারের ব্যানারটি জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করে প্রত্যেকটার উপরে একটা করে ক্লিক করবেন। এই যে ধরুন এইটার উপরে একটা ক্লিক করলেন, এখান থেকে ভেরিফাই লেখা পাবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন টাস্ক ভেরিফাই হয়ে যাবে। কারণ এগুলো আমরা একসাথে সকল টাস্ক কমপ্লিট করে নিয়েছি। আমি আপনাদের একসাথে দেখিয়ে দিয়েছি কীভাবে কি টাস্কগুলো কমপ্লিট করবেন। তা আশা করি বুঝতে পারছেন এটা টাস্কগুলো কীভাবে আপনাদের কমপ্লিট করতে হবে। এই যে এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, এই যে ভেরিফাইতে ক্লিক করবেন, এরকমভাবে ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। তারপর সবগুলো এখান থেকে ভেরিফাই করে নেবেন।
আশা করি বুঝতে পারছেন এই অফারটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাতে করে আপনার যেসব বন্ধুরা binance আলফার এই অফারগুলোতে অংশগ্রহণ করতে চায় বা করতে আছে কিন্তু এইটা বুঝতে পারতেছে না, এখানে এই টুইটারের টাস্কটা একটু কষ্ট করে, একটু কঠিনই এই টুইটারের টাস্ক, তারপর এখান থেকে সেন্ড করার বিষয় এগুলো একটু কষ্টসাধ্য, যেগুলো যারা যারা না বুঝে তারা খুব সহজে বুঝে অফারটার ভিতরে অংশগ্রহণ করে নিতে পারে খুব সহজে। আশা করি বুঝতে পারছেন। এখন অনেকে বলতে পারেন ভাই পেমেন্ট কবে কি করবে, ভাই এটা নিয়ে আপনাদের টেনশন করার অত দরকার নেই। যখন পেমেন্ট করবে আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। তো আপনি যদি একদম নিউ ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। দুই জায়গায় আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে যাতে করে কোনো আপডেট, কোনো অফারের ভিডিও এসব মিস না হয় এবং আপনার আপনার প্রফিটটি যাতে মিস করে না ফেলেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।